আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেশ বিদেশ থেকে দেখছেন আজকের এই ভিডিও, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চট্টগ্রামের বুকেই একটা সুন্দর একটা সি বিচ আবিষ্কার হয়েছে, যেটা আমরা আগে দেখি নাই, আজকে প্রথম দেখলাম। এই কল্পলোকের পাশেই এত সুন্দর বর্ণাঢ্য আয়োজনে সুন্দরভাবে এই সি বিচ এটা শুরু হয়েছে। সকলকে এই সি বিচ এখানে আসে সন্ধ্যাকালীন সময়ে আপনার মনকে রিফ্রেশমেন্ট করতে পারবেন, মনকে সান্ত্বনা দিতে পারবেন। আপনার ফ্যামিলির সকলকে নিয়ে আপনি এখানে ঘুরে যেতে পারেন সুন্দর পরিবেশে। আমরা আজকে আরাবিয়ান পরিবারের জনাব মৌলানা সাইফুল ইসলাম, জনাব মাস্টার জয়নুল মুস্তাফা, মৌলানা ইমতিয়াজ হোসাইন, মৌলানা রহিমুল্লাহ সহ আমরা এখানে ভিজিটে এসেছি। আমরা এখানে এসে খুবই আমাদের চমৎকার লেগেছে, ভালো লেগেছে। আপনারাও যদি আপনাদের ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন কালচারাল ক্লাব, সাংস্কৃতিক ক্লাব, আপনারা যদি এখানে আসেন, আপনাদের ভালো লাগবে। এখানে বিভিন্ন কবি সাহিত্যিকদের আজকে দেখা হয়েছে। একটা বর্ণিল আয়োজনে আমাদের সন্ধ্যা পার হচ্ছে। এটা আমরা সন্ধ্যাকালীন আড্ডা হিসেবে আমরা পরিগণিত করতে পারি। কারণ আপনার মেধাকে শানিত করার জন্য, আপনার মাইন্ডকে রিফ্রেশমেন্ট করার জন্য এ ধরনের সন্ধ্যাকালীন সফর আপনাকে তৃপ্তি দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, "কুল সিরু ফিল আরদ", তোমরা আমার জমিনে পরিভ্রমণ করো, তোমরা ভ্রমণ করো, সেই ভ্রমণের মাধ্যমে তোমরা অনেক কিছু অর্জন করতে পারবে, আমরা অনেক কিছু জানতে পারবো। এই সমুদ্র ভ্রমণ, সন্ধ্যাকালীন ভ্রমণ, এটা দেশ ভ্রমণ সহ বিভিন্ন কিছুর মাধ্যমে নিজের মেধাকে আমরা শানিত করতে পারবো, রিফ্রেশমেন্ট করতে পারবো। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সন্ধ্যাকালীন আড্ডা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।